দশাতেই ইন্তেকাল করেছে কি মনে করে শুধু ফাতে মারাদ আল্লাহ তালহা তিনি রাসুল্লাহ সাল্লা সাল্লামের পরে ইন্তেকাল করেছেন তাও দীর্ঘকাল পরে নয় মাত্র ছয় মাসের ব্যবধান তার মানে রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম তার নাসল থেকে আসা সমস্ত সন্তানগুলো তার পরপরই পৃথিবী থেকে গায়েব হয়ে যাচ্ছে কতটা কষ্টের এটা একটা কষ্টটা শুধু আপনার কাছে পেশ করব যেটা ছিল খুবই মারাত্মক সেটা ছিলেন রাসুল ইসলামের এক ছেলে ইব্রাহিম ইব্রাহিম রাজি আল্লাহ তালু রাসুসলামের এক যেটা মারিয়া কিপ্তিয়া রাজি আল্লাহ গর্ভে জন্ম নিয়েছিলেন এই ছেলেটা মোটামুটি কোলের বাচ্চার একটু মানে হাসে হয়তো ইঙ্গিত বোঝে এই বয়সের উপনীত হয়েছিলেন সেই বাচ্চাটা যখন অসুস্থ রাসুল্লাহ সাল্লা সাল্লাম খুব তরি করে তার গায়ের চাদরটা পর্যন্ত পড়ে গেছে এত দ্রুত তিনি এই বাচ্চাকে দেখতে গিয়েছেন এবং কোলে নিয়েছেন চুমু খেয়েছেন আনা সিদ্দাম তিনি বলেন আহা জাসুল্লাহি সাল্লাহ আলাহিসাল্লাম ইবরাহিম ইবরাহিম রাজী আল্লাহ ত্রান হু কে রসাল্লাম কোলে নিলেন ওকাব্বাল্লাহু চুমু দিলেন বা সম্মা সম্মা আদর করলেন সোম্মা দাখাল না আলাইহি বা এটা তো অসুস্থর সময় কিন্তু এই অসুস্থার সারে নাই ভালো হয় নাই যখন মুমর সংস্থায় পৌঁছে গেছে এ যুদ্ধ বিনপ্সিহী সে যখন তার নফসের

আব্দুল ইবনে আউফ বলতেছেন ইয়া আপনিও কাঁদেন তখন রাসুল্লাহ সাল্লাম বলতেছেন ইয়া ইবনে আউফ ইন ইন্নাহা রহমা এই যে চোখ দিয়ে পানি চলে আসবে এটা হচ্ছে দয়া একজনের প্রতি যখন একজন একজনের দয়া চলে আসে তখন তার কোনো ক্ষতি হলে এটা তার চোখ দিয়ে সেটা ঝরে যাবে এটা হচ্ছে তার দয়া তার প্রতি পরের যে বাক্যগুলো রসল্লা সাল্লাহ সাল্লাম বলেছেন তিনি বলেছেন ইন্নাল আইনা চোখ ঝরে একজন ব্যক্তি যদি কষ্ট পায় তার মূল্যবান কিছু হারায় রাসুল কি বলেছেন তার তিনটা অঙ্গ কাজ করে কি আইনা তার ঝরে। অন্তর ব্যথিত হয় অনেক কষ্ট পায় পায়ার দার কিন্তু আমি দিয়ে এমন কোনো কথা বলবো না যেটা আমার রবকে অসন্তুষ্ট করে দেবে তার মানে এটা তিন নম্বর পাক। চোখ ঝরবে অন্তর কষ্ট পাবে আর এই কষ্ট থেকেই মানুষের জবান দিয়ে যা খুশি তা বলে রাসুল বলতেছেন আমার চোখ ঝরতেছে আমার অন্তর ব্যথিত হয়েছে কিন্তু আমার জবানকে আমি কন্ট্রোল রাখবো আমার জবান দিয়ে আমি এমন কোন বাক্য উচ্চারণ করবো না যাতে আমার রব অসন্তুষ্ট হয়ে যাবে তখন তিনি বলতেছেন মা না কাকাইয়া তখন ইব্রাহিমকে লক্ষ্য করে রাসুল বলতেছেন যে আমি আমার জবান দিয়ে শুধু ওই কথাগুলো বলবো যেটা আমার রব সন্তুষ্ট হয় তবে তোমার বিচ্ছেদে হে ইব্রাহিম আমরা অনেক বেশি শোকা হতো এই ইব্রাহিমকে উদ্দেশ্য করে রাসুসলাম এই কথাটা বলেছেন কিন্তু রাসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম আমাদের মতো ওই রকমের হায় হুতাশ করেনি যেটা আমরা করি আপনি কি মনে করেন আপনার আমার সন্তান আমাদের কাছে যতটা মূল্যবান যতটা মাইনে রাখে আপনি কি জানেন এই ইবরাহিম রাস উসলামের কাছ রাস উসলামের জন্য বা রাস উসলামের কাছে কত বড় ব্যাপার ছিল ইতিহাস যদি আপনি পড়েন এটা সূক্ষ্ম বিষয় জেনে নিন রাসূরুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি হাওয়া সাল্লাম তিনি হলেন সর্বশেষ কি সর্বশেষ নবী তারপর আর কোনো নবী আসবে না এটা কি রাস উসলামের সম্মান না সম্মান না এটা তার সম্মান রাসউল্লাহ সাল্লাহ আলাইহিউয়াস সাল্লামের এই সম্মানটা যেন অক্ষত থাকে এই জন্য কিন্তু পরবর্তী তার কেউ নবী হয় নাই কিন্তু ইতিহাস বলতেছে রাসুল্লাহ সাল্লা সাল্লামের এই ছেলে ইব্রাহিম এটা এমন মর্যাদার ছেলে যে রাসুলের পরে যদি পৃথিবীতে আবার নবী আসার কোন চান্স থাকত তাহলে এই ছেলে নবী এটা নবীর মানের সন্তান এটা নবী যেমন ইব্রাহিম আলহ ইসলামের দুই ছেলে ইসমাইল সা ইসমাইল যেমন মর্যাদা রাখে ঠিক রাসুল ইসলামের এই ছেলে ইব্রাহিম ইসমাইলের মর্যাদা রাখে তাই তার এত কষ্ট হয়েছে কিন্তু রাসুলকে তো আগেই জানিয়ে দেওয়া হয়েছে যে আপনার পর আর কোনো নবী আসবে না এই জন্য আপনার সম্মানটা রক্ষার জন্য আপনার ছেলেকে আপনাকে হারাতে হবে তার মানে আপনার ছেলে বেঁচে থাকতে পারবে না কারণ দিয়েছে আপনার সম্মানার্থে কিন্তু ও বেঁচে থাকলে ওকে নবী হওয়ার যোগ্য ও এই জন্য ওকে আর বেঁচে বাঁচিয়ে রাখা যাচ্ছে না এটা রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে জানিয়ে দেওয়া হয়েছে তাই তার কষ্টটা অনেক বেশি হয়েছে যে এত মূল্যবান ছেলে কিন্তু রাসুল্লাম সান্ত্বনা নিতেই হবে তাকে যেহেতু তিনি সর্বশেষ নবী আর এই ঘটনাটা আপনি কয়েকটা হাদিস থেকে পেয়ে যাবেন যে হাদিসটা এখন আপনাকে বললাম এটা বুখারিতে এক হাজার তিনশো তিনে রয়েছে আর ইব্রাহিম রাজি আল্লাহ তালু সম্পর্কে যে তথ্যগুলো আছে তার একটা হাদিস আপনি পেয়ে যাবেন ইবনে আব্বাস থেকে ইবনে মাজাতে হাদিসটা কোট করা হয়েছে এক হাজার পাঁচশো এগারো এক হাজার পাঁচশো এগারো নম্বরে হাদিসের দুইটা টুকরা প্রথমটা সহি দ্বিতীয়টা সহি না নাসিরুদ্দিন আলমানি এইভাবে বলেছেন তো প্রথম যেটা সহি যতটুকু সহি ততটুকু হলো লম্মা মা তো ইব্রাহিম যখন ইবনু ইবনু রাসুলিল্লা রাসুলামের ছেলে ইব্রাহিম যখন মারা গেলেন সাল্লা রাসুল্লাহ সাল্লাম তার জানাজার সালাত রাসুল নিজে পড়ালেন ওকাল তিনি বললেন এন্নালাহু মরুদে আন ফিল জান্না আমার এই ছেলের জন্য আল্লাহ জান্নাতের দুধ পানকারী মহিলা রেডি করে রেখেছেন তার মানে অর্জনে জান্নাতে দুধ পান করার ব্যবস্থা আল্লাহ রেডি করে রেখেছেন লাকানা সিদ্দিকান নাবিয়া আমার এই ছেলে যদি বেঁচে থাকতো তাহলে সে একজন সত্যবাদী নবী হতে এটা রাসুল বলেছেন কেউ কেউ বলেছেন যে এটা রাসুল ইসলামের হাদিস না বরং আব্দুদিন আব্বাস রাদের উক্তি সেটাও যদি হয় যেটা ইমাম বুখারি কোট করেছেন ইমাম বুখারি বলেছেন এটা সাহাবের উক্তি সাহাবের উক্তিটা কেমন ছিল এ হাদিসটা ইবনে মাজা থেকে কোট করলাম এক হাজার পাঁচশো এগারো আর ইমাম বুখারি রাহমাউল্লা তিনি ছয় হাজার একশো এনেছেন তিনি বলেছেন কলতুল ইবনে আবি আউফা ইবনে আবি আউফা রাজি আল্লাহ জিজ্ঞাসা করা হয়েছে আর ইব্রাহিম ইবনে আল্লাহ আপনি কি রাস ইসলামের ছেলে ইব্রাহিমকে দেখেছেন আউফ কি জিজ্ঞেস করা হয়েছে কালা মাতা সিগারা ইব্রাহিম তো অনেক ছোট্ট অবস্থায় মারা গেছে ছোট বয়সেই মারা গেছে বলাও কুদিয়া আই ইয়াকুনা বাদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নাবিয়ুন আসা ইবনাহু ওয়ালাকিন লা নাবিয়্যা বাদা আব্দুর ইবনে ауফ এই যে ইবনি আওফনে আব্দুর ইবনে ауফ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন আল্লাহর বিধানে যদি থাকত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের পরেও যদি কোনো নবী হওয়ার বিধান থাকত তাহলে রাসূল এই ছেলেটা বেঁচে থাকত এবং নবী হতো কিন্তু যেহেতু এটা আল্লাহর বিধান ওয়ালাকিন লা নাবিয়্যা বাদা যে তারপরে আর কোনো নবী নাই এই জন্য এই ছেলেটাকে আর বেঁচে বাঁচিয়ে রাখা হয়নি আল্লাহ তাকে নিয়ে নিয়েছেন তাহলে হাদিসটা ইমাম বুখারি রাহমা কোট করেছেন যেটা ছয় হাজার একশো পাবে তাহলে আমি এই দুইটা ঘটনা আপনার কাছে কেন নিয়ে আসলাম কারণ রাসুল্লাহ উল্লাহ ওয়া সাল্লামের এই ছেলে ইব্রাহিম এটা অনেক বড় মাপের একটা ছেলে অনেক বড় মাপের একটা সম্পদ ছিল কিন্তু তাও তিনি ধরে রাখতে পারলেন না তাহলে আমাদের সন্তান এই মূল্যেরও না তাহলে আমাদেরকে কি করতে হবে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে রাসুল ইসলাম নিজে যেহেতু আল্লাহ সুলা সম্পর্কে এমন কোনো মন্তব্য করেননি অতএব আমাদেরকেও কোনো অবস্থাতে এমন কোনো মন্তব্য এমন কোনো বাক্য উচ্চারণ করা যাবে না যেটাতে আল্লাহ সুল হান আহমাতা অসন্তুষ্ট হয়ে যাবে এটা আপনার ক্ষতি হবে এজন্য মুসলিম ভাই হিসাবে আপনাদেরকে বিশেষ করে মা বোনদেরকে মহিলাদেরকে বলবো আপনাদের জবানকে হেফাজত করেন এবং আপনার অন্তরকে প্রশান্ত করার জন্য আপনি ইসলামের শিক্ষাটা গ্রহণ করেন তাহলে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন আর আপনি যেটা করেন এটা ধৈর্যের খেলাফ হয়ে যাচ্ছে তাদেরকে এর বিনিময়ে উত্তম সন্তান দান করেন ধৈর্যের ফজিলত যখন আপনি জানবেন তখন ধৈর্য ধারণ করা আপনার জন্য সহজ হবে এই জন্য আজকের ওই পয়েন্টটা বাদ দিয়ে ধৈর্যের ফজিলত সম্পর্কে বলেই ক্ষুদ্র শেষ করে দেব সর্বপ্রথম কথা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্য ধারণকারীদের সম্পর্কে যত কথা বলেছেন অন্য কোনো বিষয়ে কোন গুণের ক্ষেত্রে এত কথা বলেননি তবে একটা আয়াত ছোট করে বলে দেই যেটা সূরা বাকারাতে রয়েছে ১৫৫ ৫৬ আয়াতগুলোতে পাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরুই করেছেন সুসংবাদ দিয়ে আল্লাহ বলেছেন ওয়াবাশশির আল্লাহ বলেছেন যে ওয়াবাশশিরিস সাবিরিন হে আপনি ধৈর্য ধারণকারীদেরকে সুসংবাদ দিয়ে তারাকারা আল্লাহ জিন আইজা আসাম মুসলিমা ইন্নালিল্লাহি বা ইন্না আইলাই হেরাজি যারা যখন মুসিবতে পড়ে বিপদে পড়ে তখন তারা বলে ইন্না ইল্লাহি বা ইন্না ইলাই আমরা পৃথিবীর মুসলিমরা কেউ মরে গেলে এটা দোয়া হিসেবে তো বলি কিন্তু এই আয়াত দিয়ে আল্লাহ যে শিক্ষাটা দিয়েছেন সেটা আমরা নিইনি আমরা মুখে বলি ইন্নালিল্লাহ ও ইন্না ইলেহারাজি কিন্তু আল্লাহ তো এটা আপনাকে দোয়া হিসাবে তো রাসুল বলেছেন দোয়া হিসাবে বলতে সেই জন্য বলি এটা দোয়া বটে কিন্তু এখানে আল্লাহ কোন দৃষ্টিভঙ্গি থেকে আপনাকে জানিয়েছে তার আগেই বলা হয়েছে অবশ্যই সবির সবির মানে ধৈর্য ধারণকারীর ধৈর্য ধারণকারীর কথা কি হবে সে মুখেও বলবেন এরকম ইনামিল্লা এটা না এটা তার অন্তরকে বোঝাইতে হবে এই যে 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 সন্তান বা যে ছেলে আজকে আমার মারা গেল এটা কার ছিল আমরা সবাই ও সহ আমরা সবাই আল্লাহ ইন্না লিল্লা আমরা সবাইকে তার কাছেই ফিরে যেতে হবে এই কথাটি তো রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি তার ওই ছেলের ইন্তেকালের সময়ও বলেছিলেন যে লাহু মা তারই যা তিনি আমাদেরকে দিয়েছেন আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন কার সবই আল্লাহ আর তিনি যদি নিয়ে নেন এটা কার আল্লাহ তো এটা এই কথাতে কোরআনের এই কথাতে আল্লাহ বলেছেন ইন্না লিল্লাহ ইন্না এলাইহে রাজ এটা বলে আপনাকে সান্ত্বনা নিতে হবে কিন্তু এটা বলে আপনি আরো মাউত করে চিৎকার করবেন ওই যেগুলো বলবেন না এগুলো শোভা পায় না আমাদের দেশের সমাজের অবস্থা হুজুরদের আমাদের সাথে আপনাদের সম্পর্কটা কেমন জানেন হুজুর নাই তো ধান্দাবাজ তো যার ফলে মানুষ আর শিখবে কি কিছু ব্যক্তিদের চরিত্রের কথা বলতেছে আর এমনভাবে মানুষকে এগুলা শিখিয়েছে কেউ যদি কিছু হারিয়ে ফেলে আমি নিজে দেখিয়েছি এটা ও ইনালিল্লাহি ওয়া ইনাই ইলাইহি রাজুম বলতে স্যার কষ্টছে আচ্ছা বলেন তো দেখি কোন কিছু হারিয়ে গেলে ওই পাওয়ার দোয়া কি এটা জাইনালিল্লাহি ওয়া ইনাই ইলাইহি রাজুম বলতে স্যার কষ্টছে এটা তো অর্থ না অর্থ হলো যখন আপনার কোনো কিছু হারিয়েছে আপনি পেলেন না তখন আপনি বলেন ইনালিল্লাহি ওয়া ইননা ইলাইহি রাজু মানে এটা বলে দিয়ে আপনি শান্ত হয়ে যান আর তো پریشانی হবেন না হাই হতাশ করেন না যেটা গেছে গা গেছে গা আপনার হয়ে গেছে এখন নিজেকে শান্ত করেন আপনি আত্মহত্যার পর্যায়ে যেন না এটা হচ্ছে ওই দোয়া মানে নিজেকে শান্ত করার দোয়া কিন্তু তারা দেখেছি পরে আর খোঁজে এটা কেন বললাম ওই যে আমাদের হুজুর মানে ধর্মটা কেমন তামসা বানিয়ে ফেলে দিয়েছে একজন বলল সে লম্বা সফর করে ঢাকায় আসছে এক হুজুরের কাছে কেন হুজুর নাকি ইস্তেখারা করে দেখেছে তাকে জিনে ধরেছে বুঝছেন আচ্ছা ইস্তেখারা কি ব্যক্তির আমল না একজন আরেকজনের জন্য করতে পারে ইস্তে খারা হলো যে সিদ্ধান্ত নেবে সে ইস্তে খারা করবে এটা চাল্লার কাছে সাহায্য চাওয়ার দোয়া আর ইস্তে খারাপ করে ফেললে কি সে কি দেখতে পায় গাইব তার কাছে প্রকাশ পেয়ে যায় এতে হুজুররা কোন ধান্দাবাজি শুরু করেছে হুজুর নাকি ইস্তে খারা করে দেয় আপনার লাইফের ইস্তে খারা নাকি আমি করে দিয়ে দেখতে পাচ্ছি যে আপনার এই বিপদ এটা করলে এটা হবে চিন্তা করা যায় এটা হচ্ছে বাংলার জমিনের মুসলিম বা ইসলামী আলেনদের অবস্থা ধান্দা বাজার একটা সিস্টেম থাকা দরকার আর এই নির্বোধ মানুষগুলো কোনো শ্রোতাগুলা এতটা নির্বোধ হয় আল্লাহ তাদের আকলকে এমন গিরা লাগিয়ে দিয়েছে যে ধর্মের নিম্নতম জ্ঞানটুকু সে অর্জন করে না এই সমস্ত ধান্দাবাজদের খপ্পরে পড়ে যায় ইস্তেখারাও কি একজন আরেকজনটা করে দেওয়া যায় রাসুল্লাহ সাল্লাহ আলাইস্লামের কাছে জীবনে কোনো শুনেছেন কোনো সাহাবি কোনো সাহাবি আর এসে বলেছে ইয়া রাসুল্লাহ আপনি ইস্তে করে দেখেন তো আমার এই বিপদটা কিভাবে কাটবে বলেছেন তাহলে এই জন্য বললাম যে আমাদের ধর্মের কথাগুলো একরকম আমরা নেই ভিন্নভাবে না আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবার আসুন আমি আপনাকে ওই তিনটা হাদিস বলি যাদের সন্তান রিলেটেড যাদের সন্তান মারা গেছে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কি ব্যবস্থা করা হয়েছে আপনি যদি বাজে মন্তব্য না করেন সন্তুষ্ট যদি থাকেন আসুন আপনি আল্লাহর কাছে কি